অনেকদিন পরে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেককেই স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের আলোচনা। আপনারা জানেন যে জাতি একটি খুবই শোকাবহ, মর্মান্তিক এবং খুবই হৃদয় বিদারক একটি ঘটনার মধ্য দিয়ে যাচ্ছে। গত সোমবারে মাইলস্টোন, উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মাঠে একটি বিমান বাহিনীর প্রশিক্ষণরত যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় এখন পর্যন্ত 32 জন নিহত হয়েছেন এবং প্রায় শতাধিক শিশু, বিশেষ করে ওই স্কুলের শিক্ষার্থীরা, তারা হতাহতের ঘটনা ঘটেছে। এবং সবকিছু মিলিয়েই দেশ একটি শোকাবহ পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছে। এরই মধ্যে গতকাল অর্থাৎ 22শে জুলাই মতিঝিল শাপলা চত্বরের পাশেই বাংলাদেশ ব্যাংক, অর্থাৎ বাংলাদেশের যে ব্যাংকের অভিভাবক, ব্যাংকগুলোর অভিভাবক বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের গতকাল 22শে জুলাই একটি বাংলাদেশ ব্যাংকের মানব সম্পদ বিভাগ 2-এর একটি নির্দেশনা আমাদের চোখে এসেছে বা আমার চোখে পড়েছে, সেটি নিয়ে একটু আলোচনা করার জন্যই আজকের ভিডিওতে আসলাম। তবে চলুন দেখে আসি যে বাংলাদেশ ব্যাংক তার কর্মকর্তা কর্মচারীদের জন্য আসলে কি ধরনের নির্দেশনা দিল এবং কেন এই নির্দেশনাগুলো আসলো, সেটু নিয়ে একটু ব্যাখ্যা করি, বা তারা কি বলেছে সেটু একটু। আপনারা জানেন যে অনেকগুলো ঘটনার মধ্যে দিয়ে বাংলাদেশ এখন প্রবাহিত হচ্ছে। এরই মধ্যে বাংলাদেশ ব্যাংক কেন হঠাৎ করে তাদের কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি ড্রেস কোড নিয়ে আসলেন, যে ড্রেস কোডের মাধ্যমে তারা বলছেন যে নারীদের ক্ষেত্রে স্লিভলেস পরা যাবে না, জিন্স পরা যাবে না এবং জেগিংস টাইপের এমন কিছু পরা যাবে না। এবং এই পুরুষদের ক্ষেত্রে তারা বলছেন যে জিন্স এবং গ্যাবার্ডিনের প্যান্ট এগুলো পরা যাবে না। সুতরাং হঠাৎ করে এত এত ঘটনার মধ্যে হঠাৎ কেন বাংলাদেশ ব্যাংক ড্রেস কোড নিয়ে এত উতলা হয়ে পড়লেন, সেটি একটি প্রশ্ন এই মুহূর্তে আমার কাছে। এবং আরেকটি বিষয় হলো, বাংলাদেশ ব্যাংক যখন দেয় তখন তার অধীনস্থ যেসব আর্থিক প্রতিষ্ঠান বা সরকারি বা বেসরকারি যেসব ব্যাংকগুলো রয়েছে তারাও তো সেই পথেই হাঁটবে বলে মনে হয়, এর বাইরে কোনো সুযোগ নেই। তো সেই জায়গা থেকে আমার কাছে প্রশ্ন এখন যে হঠাৎ করে কেন বাংলাদেশ ব্যাংক পোশাক নিয়ে পড়লেন, যখন মাত্র একদিন আগে যখন আমরা দেখলাম রাজধানী ঢাকা শহরে এরকম একটি জনবহুল শহরের মধ্যে যুদ্ধ বিমান, প্রশিক্ষণ যুদ্ধ বিমান আছড়ে পড়ল এবং শত শত শিশু যারা আগুনে ঝলসে গেল, সেই সময় কেন মানে তার একদিনের পরেই কেন বাংলাদেশ ব্যাংকে পোশাক নিয়ে নাড়া দিতে হবে? এগুলো কি মানে ওভারল্যাপিং ইভেন্টস, যে একটি ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য আরেকটি ইস্যুকে তৈরি করা, সেটি কি? সেটি যদি হয় তাহলে নতুন যে বন্দোবস্তর কথা আমরা শুনে আসছি বা শুনেছি সেটা আসলে কতদূর? আর পোশাক, আপনারা আবার এটা মনে করবেন না যে বাংলাদেশ ব্যাংক পোশাকের নির্দেশনা দিয়েছে বা পোশাকের একটি সীমা টেনে দিয়েছে, সেটা আপনাদের জন্য, সবার জন্য, আমার জন্য, সবার জন্য সমান, সেরকম নয়। সবাইকে এই ড্রেস কোড মেনে চলতে হবে সেরকমও নয়। আপনাদের বিষয়ে কি হবে সেটা হয়তো লোডিং হচ্ছে, তো সেটা এখনই বলা যাচ্ছে না বা আমি বলতে পারছি না, কারণ আমি সরকারের কেউ নই। তবে চলুন দেখে আসি যে বাংলাদেশ ব্যাংক তার কর্মকর্তা কর্মচারীদের জন্য আসলে কি ধরনের নির্দেশনা দিল এবং কেন এই নির্দেশনাগুলো আসলো, সেটু নিয়ে একটু ব্যাখ্যা করি বা তারা কি বলেছে সেটু একটু শুনি। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন সম্ভবত নাম, তিনি জানিয়েছেন গণমাধ্যমকে যে পোশাকের বৈষম্য দূর করতে, অর্থাৎ ওখানে যে নানান ধরনের কর্মকর্তা কর্মচারীরা থাকেন বা কাজ করেন, তাদের মধ্যে পোশাকের যাতে বৈষম্য না থাকে, সেই পোশাকের বৈষম্য দূর করতে, অর্থাৎ কেউ ধরুন বড় বড় নামকরা ব্র্যান্ডের পোশাক পরবে আর কেউ ধরেন নর্মাল জামা কাপড় পরবে, সেই যে বৈষম্য সেটা তারা রাখতে চান না। অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা ধরুন, যিনি হচ্ছে বাংলাদেশের ফার্স্ট ক্লাস যে কর্মকর্তা যারা আছেন তাদের মধ্যে অন্যতম তারা, আমরা এটা প্রত্যেকেই জানি, এবং তারা কি পোশাক পরবেন এবং সেখানে তাদের যে বৈষম্য যাতে না থাকে সেটিও নির্ধারণ করে দিচ্ছে বাংলাদেশ ব্যাংক, অর্থাৎ bank, আমাদের ব্যাংকগুলোর বা আর্থিক প্রতিষ্ঠানগুলোর অভিভাবক। বাংলাদেশ ব্যাংক মনে করে যে এই পোশাকের বৈষম্য যাতে না থাকে, সেই পোশাকের বৈষম্য দূর করতে। এবং আরেকটি বিষয় বলেছেন শালীনতা, বিষয়টা লক্ষ্য করুন। তাহলে কেন এই সময়ে এই পোশাক নিয়ে এই ধরনের নির্দেশনা দেয়া হলো? তার মানে কি এতদিন যারা পোশাক পরে যাচ্ছিলেন ওখানে বাংলাদেশ ব্যাংকে যারা চাকরি করছিলেন, প্রতিদিন যাতায়াত করছিলেন, প্রতিদিন কাজ করছিলেন, তারা কি আসলে শালীন পোশাক পরতেন না? কেন হঠাৎ করে এই নির্দেশনা দিতে হলো, সেটি একটি দেখার বিষয় এবং আমার কাছে এটি জানার বিষয় এবং আমিও জানতে চাই, আপনারাও আমাকে জানাতে পারেন কেউ জানলে।
তারা কি তাহলে এতদিন শালীনতা বজায় রেখে আসছিল না বা শালীন পোশাক পরছিল না? সহকারী পরিচালক পদে বাংলাদেশ ব্যাংকের যারা যোগদান করেন বা অফিসার পদে যারা যোগদান করেন, দেখা যায় যে তারা ম্যাক্সিমামই সদ্য বিশ্ববিদ্যালয় পাশ করা পড়ুয়া শিক্ষার্থীরা। এবং এই সদ্য পাশ করা শিক্ষক শিক্ষার্থীরা যখন বাংলাদেশ ব্যাংকের যান, তারপরে কিন্তু তাদের ট্রেনিং সেশন হয়। কিন্তু তিনি বলছেন যে তাদের মধ্যে এমন একটা অ্যাটিটিউড থাকে যে তাদের পোশাক পরিচ্ছদের ক্ষেত্রে তারা এমনভাবে অফিসে আসা যাতায়াত করেন এবং এটা দীর্ঘদিন ধরে লক্ষ্য করা যাচ্ছিল যে তাদের মধ্যে সেই পোশাকের শালীনতাগুলো একটু কম বলে তাদের মনে হচ্ছিল, যার কারণে এই নির্দেশনা দিতে তারা বাধ্য হয়েছেন বা তারা চাচ্ছেন যে এই নতুন করে যারা যোগদান করছেন তাদের একটা দীর্ঘদিনের পর্যবেক্ষণের পর তারা এই সিদ্ধান্ত নিয়েছেন যে তাদের একটা শালীন পোশাকের মধ্যে আসা দরকার এবং সেই জন্যেই একটি মিটিং হয়। সেই মিটিংয়ে এই অনেকগুলো ধারা বা অনেকগুলো নির্দেশনার মধ্যে এই নির্দেশনাটিও পাশ করা হয়, এটি বলছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র। তাহলে এতদিন যারা চাকরি করেছেন বা আমরা যদি ধরেন 60-70-এর দশকে যদি দেখেন, সুবর্ণা মোস্তফা যখন নায়িকা ছিলেন, তার যখন ইয়াং এজ, তারপরে ববিতা, এই ধরনের যারা একদম মানে বাংলাদেশের প্রেক্ষাপটে একদম টপ নায়িকা ছিলেন যে সময়, তাদের আমরা দেখেছি সমুদ্রের বিচে, বিভিন্ন সিনেমাতে দেখেছি তারা স্লিভলেস পরে, অর্থাৎ হাতা কাটা ড্রেস পরে তারা সিনেমা করেছেন। এবং বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া যারা ছিলেন, আমাদের সিনিয়র ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় আপু যারা একদম ওই সময় 60-এর দশক 70-এর দশকে আমরা বিভিন্ন ছবি এখন দেখবেন আপনারা, দুষ্প্রাপ্য যেসব ছবি আছে সেসব ছবিতে দেখলে আপনারা দেখতে পাবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই সময় মেয়েরা হচ্ছে একদিকে বোরকা পরছে, আবার কিছু মেয়েরা আছে যারা হচ্ছেন স্লিভলেস পরে বা হাতা কাটা জামা পরে তারা বিশ্ববিদ্যালয়ে আসছেন এবং ক্লাস করছেন। তো সেই বাংলাদেশ আসলে এখন এসে এই মানে 2025 সালে এসে কেন পোশাকের গণ্ডির মধ্যে আমাকে আপনাকে বেঁধে ফেলতে হবে? এবং আরেকটি কথা বলা হয়েছে বাংলাদেশ ব্যাংকের ওই ইয়েতে নির্দেশনায়, সেটা হচ্ছে যে কেউ যদি স্কার্ফ পরতে চায়, স্কার্ফ পরাটা বাধ্যবাধকতা নেই, তবে কেউ যদি পরতে চায় তাহলে সাদামাটা স্কার্ফ পরতে হবে তাকে। বিষয়গুলো নিয়ে অনেকগুলো বিষয় ভাববার আছে এখানে। বাংলাদেশ ব্যাংক যখন এই ধরনের নির্দেশনা দেয়, তার অধীনস্থ অন্যান্য যেসব আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে তারাও কিন্তু সেই পথেই হাঁটবে। সুতরাং এখানে অনেকগুলো বিষয় রয়েছে। আবার ধরুন কেউ যদি বোরকা পরে, বোরকা পরা কারোর তো অপরাধ হতে পারে না, এবং হিজাব পরাও কারোর অপরাধ হতে পারে না। কিন্তু বিষয় হলো, আরেকজন স্লিভলেস পরবে, আরেকজন জিন্স পরবে কি পরবে না, আরেকজন হাতাকাটা জামা পরবে কি পরবে না, আরেকজন জেগিংস পরবে কি পরবে না, সেটা নির্ধারণ করে দেওয়া কি রাষ্ট্রের কোনো বড় দায়িত্বের মধ্যে পড়ে, যেখানে এতগুলো মানুষ দিনের পর দিন মারা যাচ্ছে? মানে এক সপ্তাহ, মানে 2 দিন আগে দেখলাম যে আমরা এতগুলো শিশু ঝলসে গেল এবং এতগুলো প্রাণ চলে গেল। তার একদিনের মাথায় এই ধরনের সিদ্ধান্ত আপনাদের দিতে হলো বা দিতে হয়। এখন আমি অনেক সময় ভাষা হারিয়ে ফেলি যে আসলে আমরা কি বাংলাদেশ চেয়েছিলাম বা কি বাংলাদেশ চেয়েছি বা কি বাংলাদেশে ছিলাম। এখন যে বাংলাদেশ পেয়েছি সেই বাংলাদেশ আসলে আমরা চেয়েছিলাম কিনা, এই প্রশ্নটা কিন্তু ঘুরে ফিরে সবার মধ্যেই, সবার মনেই মনে হয় আমার আসা শুরু করেছে। এবং সবচেয়ে বড় কথা হলো, বাংলাদেশ ব্যাংক যেখান থেকে মাত্র কয়েক বছর আগে হাজার হাজার কোটি টাকা নিয়ে চলে গেল, লুট করে নিয়ে চলে গেল হ্যাকিংয়ের মাধ্যমে। আবার অর্থ পাচারের তো সীমা নেই, আমাদের দেশ থেকে পাচার করছে, সেগুলো ধরা বা সেগুলো ইয়ে করার মতো সেরকম ধরনের উদ্যোগ আমরা কাগজপত্রে দেখি, কিন্তু সেগুলো ব্যাক করে নিয়ে আসা খুবই কমই দেখা যায়। সেই তৎপরতা বা আর্থিক আমাদের যে আরও ডেভেলপমেন্ট দরকার, আমাদের যে আর্থিক উন্নয়ন দরকার বা আর্থিক যে নিশ্চয়তা দরকার, বা আপনার সরকার বেসরকারি যে চাকরিদের মধ্যে, চাকরিজীবীদের মধ্যে একটা বেতনের তারতম্য রয়েছে, পার্থক্য রয়েছে, সেটাকে যে একটা স্কেলে নিয়ে আসা বা সবার জন্য পেনশন ভাতা চালু করা, সেগুলোকে আরও ইফেক্টিভ করা, সেগুলো না করে যে কি মানে আমাদের কি এখন এই সময় যে পোশাক নিয়ে পড়ে থাকার সময়? এই প্রশ্নগুলো না আমার মানে মাথায় আসে না যে কারা এই ধরনের সিদ্ধান্ত নেন, কেন এই ধরনের সিদ্ধান্তগুলো নেন। আমি জানি না আসলে এই বিষয়গুলোর অর্থ কি আসলে। তবে এতটুকু পরিষ্কার যে বাংলাদেশ একটি উত্তপ্ত কড়াই থেকে একটি জ্বলন্ত উনুনের দিকে যাচ্ছে, এটা নিশ্চিত। এবং সেই জ্বলন্ত উনুনে আমাদের কেউ কেউ, আমাদের মধ্যে, আমাদের আশেপাশের কেউ কেউ হাওয়া দিয়ে যাচ্ছে। জানি না কি কারণে এই হাওয়া প্রতিদিন তারা দিয়ে যায়। এই পোড়ার আসলে শেষ কোথায়, এই দগ্ধতার আসলে শেষ কোথায়, সেটি আমাদের সবার প্রত্যাশা। এবং আমরা মনে করি সেটি যত তাড়াতাড়ি সম্ভব হবে, আমরাও তত তাড়াতাড়ি হয়তো এই দেশে নিশ্চয়তার সহিত বেঁচে থাকার এতটুকু আশ্বাস পাব। বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্য কোনো বিষয় নিয়ে আবারও হয়তো আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।